আসসালামু আলাইকুম বন্ধুরা, এই আমাদের পুকুর দেখতে পারছেন। এই পুকুরে কিন্তু কিছু রঙিন মাছ দিছিলাম। এখন পুকুরের পানি এই পাশে যে মেগুনি গাছ, আম গাছ আছে এবং মেগুনি গাছের ফুল, আম গাছের ফুল, এইগুলা পুকুরে পড়ে কিন্তু পানি নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন এই পুকুর থেকে রঙিন মাছ মারবো। অনেক রঙিন মাছ ধরছি, পিলাটি, সটটেল, এরপরে কৈকার, অনেক কিছু ধরছি, গাপ্পি এখনও অনেক আছে, মলি টলি অনেক কিছু আছে। তো চলুন দেখেন, আমাদের স্ক্রিনেই দেখা যাচ্ছে কিছু কিছু মাছ। ও দেখেন লাল লাল দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমি কিছু মাছ ধরে রাখছি এখানে আমার এই হাউজে। তো এখানে কিছু পিলাটি এবং বিলাক মলির বাচ্চা আর সটটেল আছে, প্রচুর পরিমাণ মাছ। গাপ্পিও এখানে কিছু আছে। প্রিয় দর্শক, আমি এখন মাছ ধরতে নামতেছি পুকুরে। তো দেখা যাক কি কি মাছ পাই। তো প্রথমে আমি কিছু সটটেলের বাচ্চা পেলাম এবং নিচে দাঁড়ানো যাচ্ছে না, প্রচুর কাদা। তো দেখেন কিভাবে মাছ ধরতেছি আমার এই চাকনি দিয়ে। তো একের পর এক মাছ ধরতেছি। তো মাশাআল্লাহ অনেক কয়টা মাছ পাইছি। তো দেখা যাক এবার কি মাছ পাই। এখানে অল্প কিছু মাছ ধরছি। এখানে কিছু পিলাটি বাড়ছে, ভালো বড় সাইজের পিলাটি এবং কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে সব বিগ বিগ সাইজ, এত সুন্দর পিলাটি। এটা অনেক দিন আগে ছাড়া বাচ্চা করছে পুকুরে। তো এখানে আমি কিছু জেব্রা মাছও পাইছি। আমি কিছু জেব্রা বাচ্চা করায় পুকুরে ছেড়ে দিছিলাম। তো এখানে 6-7 পিস জেব্রা পেলাম। তো মাশাআল্লাহ পেটে ডিম চলে আসছে পুরো লোড। তো আজকালের ভিতরে যদি আমি ব্রিডিংয়ে বসাই তো মাশাআল্লাহ অনেক বাচ্চা পাবো এবং অনেক সুন্দর কোয়ালিটি। জেব্রা অনেক বড় সাইজ। তো অনেক কষ্ট করে মাছগুলো ধরতেছি, আমি বেশিক্ষণ গুলাবো না, কারণ বেশিক্ষণ হাঁটাচলা করলে এখানে কিন্তু মাছ যেগুলা থাকবে সেগুলা মারা যেতে পারে। তো এই চেকনি দিয়ে আমি শর্টটেল, পেলাটি এবং গাপ্পি, মলি এইগুলা ধরছি। তো বড় কৈকার, কমেট এইগুলা ধরতে পারি নাই, কারণ ওগুলা বড় জাল দিয়ে ধরতে হবে। তো এখানে আমি ব্ল্যাক মলি পাইছি কিছু।
বড় সাইজের। বেলুন মলিও আছে কিছু বিলাকের ভিতরে এবং কিছু গাপ্পি, এবং অনেক পানি না এখানে, এখানে প্রায় আমার বুক সমান পানি। তো মাশাআল্লাহ অনেক মাছ ধরছি, তো আপনাদের দেখাবো। তো এখানে অনেক মাছ ধরছি, দেখেন ব্ল্যাক মলি, জেব্রা, শর্ট টেল, গাপ্পি। তো এখানে মাশাআল্লাহ অনেক মাছ ধরছি আমি।